इस्लाम में कितनी उम्र में शादी कर सकती है एक लड़की?
नो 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 यही है
अब भी यही है ना,
अभी भी 9 साल की लड़की शादी कर सकती है।
एज जिसको आने लगे,
हाँ,
यानी पीरियड
यानी कि पीरियड्स आने लगे तो उसके साथ निकाह हो सकता है, चाहे वो 10 साल की बच्ची।
पीरियड्स आने, हाँ, 18 साल ऐसा कोई कॉन्सेप्ट नहीं है।
नहीं नहीं है
और जो सरकार ने रूल बनाए हुए ये मानते हैं?
तो मजबूरी में मानना पड़ रहा है।
मजबूरी मानना पड़ता है। अल-तकैया सूरह नहल की आयत नंबर 6 है, उसमें अल्लाह खुद कहता है कि जब तुम कम से कम गिनती में हो हिंदुओं के बीच में, काफिरों के सामने, तो आप झूठ बोल सकते हो, उनकी रंग में रंग सकते
अच्छा अच्छा,
हाँ
हो। और जब पावर में आओगे तुम उनसे ज्यादा हो जाओगे तो सूरह तौबा की आयत नंबर 5 के मुताबिक, यानी काफिरों को जहाँ पाओ तुम दो कर दो, यहाँ तक कि उनके दाग लगा के बैठो, जहां भी दिखाई दे तो, और उनसे कहो कि इस्लाम कबूल करो। अगर वो नहीं करते हैं तो कर लेते हैं और जिज़िया देने पे राजी हो जाते हैं तो उन्हें छोड़ दो।
तो भाई घर भी जाना है तने, हमें मुसलमानों की कॉलोनी में है।
फिर वो जो है तुम्हारे भाई है, उनसे मिलके रहो।
हाँ।
কি বলবো বলো, এইসব যদি কোরআনে লেখা থাকে তাহলে আর কিছু বলার আছে? কিছু বলার আছে বলো তো? এইসব যদি কোরআনে লেখা থাকে সত্যি তো, এইগুলো যদি সত্যিই কোরআনে লেখা থাকে, আমি তো জানি না, এই তিনি কোরআনের ইসলাম ধর্মেরই একজন ভাই দাদা বলল যে ইসলামে নাকি এইসব লেখা আছে, যদি তোমরা যখন কম আছো তখন কিছু বলার না, তখন ভাইচারাভাবে থাকো, মিলেমিশে থাকো, সমস্যা নাই তাতে। যখন তোমরা একটু বেশি হয়ে যাবে একদম কচু শেষ। এটাই কি শেখাচ্ছে ইসলাম? এটাই কি শেখাচ্ছে? আর যদি সত্যি এটা শিখে থাকে, আর এটা আমারও তাই মনে হয়। কেন বলতো? বাংলাদেশ দেখছি তো আমরা, বাংলাদেশ দেখছি, মুর্শিদাবাদ দেখছি, শামশেরগঞ্জ দেখছি, কত জায়গা দেখবো আর বলো তো? আর প্রমাণের বাকিটা কী রইল? Pakistan দেখছি। দেখো সব মানুষ যে এইরকম মেন্টালিটি নিয়ে চলবে সেটা একদমই না, ইসলাম যতই বলুক। দেখো আমাদের ধর্মেও তো অনেকে অনেক কথা বলে, অনেক সময় অনেক কথা বলে, আমরা কি মানি? মানি না। তো ইসলামে এখন মানুষ শিক্ষিত, বুঝতে হবে এটা। এখন মানুষ শিক্ষিত, এখন মানুষ অশিক্ষিত মূর্খ বর্বর না যে আগের মতন যেরকম যা বলতো মৌলবীরা যা বলতো তাই করবে মানুষ। এখন মানুষ শিক্ষিত, এখন মানুষ ভাইচারাটা রাখতে চায়। এখন মৌলবীর কথায়, মৌলবী তো এগুলো বলে জাস্ট কিছু ইনকামের জন্য, মানুষের কাছে একটু ফেমাস হওয়ার জন্য, বা অন্যের ধর্মের প্রতি বিদ্বেষ ছড়িয়ে নিজের ধর্মকে বড় করে মানুষের কাছে, সেই ধর্মের মানুষের কাছে বড় হওয়ার জন্য। ইসলাম যদি এটাই বলে থাকে যে শেষ করে দাও, সব শেষ করে দাও, এটাই বলে ইসলাম। দেখো ইনি যে বলছে ফার্স্ট টাইম এটা না, এর আগেও আমি কিন্তু অনেকের মুখে শুনেছি, অনেক ওনাদের ধর্মগুরু যারা হয়, ওনাদের মৌলবী হয় যারা, ওনাদের যারা হয় আর কি, ধর্মগুরু যারা হয় আর কি, ওনাদের কিন্তু প্রচুর লোকের মুখে শুনেছি বলছে হিন্দুরা যখন অন্য হিন্দু ছাড়া অন্য কোনো যাই হোক, যখন তারা সংখ্যায় বেশি থাকবে তখন তোমরা ভাইচারাভাবে থাকবে। ভাইচারা মানে বোঝো, ভাই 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 মিল আমরা একসঙ্গে, ভাই ভাই একসঙ্গে মিল আমরা। আর যখনই তোমরা একটু বেশি হয়ে যাবে, তোমাদের হাতে যখন পাওয়ার থাকবে, তখন এক দিক থেকে শেষ করবে, অন্য দিক থেকে শুরু করবে। ওরা বলে না আল্লাহ বলে শুরু করবো, ইনশাল্লাহ বলে শেষ করবো, এরকম কিছু বলে না। এটাই কি তাদের মনে মনে এটাই চলে নাকি? এটাই চলে। আমার মনে হয় যে মাদ্রাসায় মানে এইরকম টাইপের শিক্ষা দেওয়া হয়, এটা আমার মনে হয়।
কারণ যদিও বললাম না, আমার অনেক মুসলিম বন্ধু বান্ধব আছে, তাদের মুখে কখনো কিন্তু এইরকম টাইপের কথা শুনিনি আমি আগে পরে, কখনো শুনিনি যে হিন্দু বিদ্বেষ কথা বা কিছু। আমরাও কখনো তাদেরকে বলি না বা তারাও কখনো আমাদেরকে বলে না। হ্যাঁ, ধর্ম থাকতেই পারে, ওর ধর্মের ও ভালোবাসে, ওর ধর্মের কাছে ও সেরা, আমার ধর্মের কাছে আমি সেরা, আমার ধর্ম আমার কাছে সেরা, ওর ধর্ম ওর কাছে সেরা। দেখো, ধর্ম হলো একটা মানুষের ধার্মিক আস্থা। যে ধর্ম কী শেখায়? ধর্ম শেখায় যে মানুষকে ভালোভাবে চলতে, সৎ পথে চলতে, সৎভাবে থাকতে, ভালো কাজ করতে, মানুষের জন্য কাজ করতে, মানুষের হয়ে ভালো থাকতে, সমাজে একজন ভালো ছেলে হয়ে থাকতে, এটাই তো শেখায় ধর্ম। ধর্ম না এটা শেখায় বিদ্বেষ করো, মারো, দাঙ্গা করো, এগুলো কি শেখায় ধর্ম? ধর্ম থেকে এগুলোই শিক্ষা পায় মানুষ। ধর্মই তো আমাদের শেখায় আমার মা আমার সঙ্গে কীভাবে ব্যবহার করতে হবে, আমার বোন বোনের সঙ্গে কীরকম ব্যবহার করতে হবে, তাকে কোন স্থান দিতে হবে, আমার দাদার সঙ্গে কীভাবে ব্যবহার করতে হবে, আমার বাবার সঙ্গে কীভাবে ব্যবহার করতে হবে, আমার মায়ের সঙ্গে কীভাবে ব্যবহার করতে হবে। নাকি ধর্ম এটাই শেখায় যে অন্য জাত হলে তাকে মারো দারো, এটাই শেখায় ধর্ম? সত্যি সত্যি যদি এটা হয়ে থাকে, আমি আমার ওপিনিয়ন থেকে বলছি, সত্যিই খুবই খারাপ, খুবই খারাপ যদি এটা সত্যি হয়ে থাকে, খুবই খারাপ। মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মানুষের জন্য খারাপ, ওয়েস্ট বেঙ্গল হিন্দুদের জন্য খারাপ, ওয়েস্ট বেঙ্গলের হিন্দুদের জন্য খারাপ যদি সত্যি এরকম টাইপের হয়ে থাকে বা এই বিষয়ে যদি সত্যি হয়ে থাকে। রিয়েলি আমার তো পার্সোনালি অনেক খারাপ লাগছে এই কথাটা শুনে। আজকে যখন আমি কথাটা শুনলাম আমি অবাক। আবার কি বলছে দেখো, বলছে 9 বছরে মানে কি মেয়েদেরকে নিকা করতে হবে, মানে বিয়ে করতে হবে, মেয়েদেরকে যখন কি পিরিয়ডস হয়ে গেলে তাদেরকে বিয়ে করতে হবে। বাহ, 9 বছরে একটা মেয়েকে বিয়ে, মানে সত্যি মানে ভাবতেই কেমন ঘৃণ্য মেন্টালিটি লোক ছাড়া এগুলো কি ভাবা যায়? 9 বছরে একটা বাচ্চা মেয়ে মানে তখন ফুল করি, তখন তারা বলছে তাদেরকে 9 বছরেই শেষ করো, মানে 9 বছরেই বিয়ে করো। বাহ বাহ বাবা, এটাই শেখাচ্ছে। সত্যি ভাই আমার কাছে মনে হচ্ছে আমাদের ধর্ম সেরা ভাই। আমার কাছে ভাই আমি মনে করি যে আমার ধর্ম সেরা, তুমি মনে করতে পারো তোমার ধর্ম সেরা, বাট 9 বছরের যে নিকা, এটা কি কোনো মুসলিম বাবা তার মেয়েকে দিতে পারবে কোনো ছেলের সঙ্গে বিয়ে? কোনো মুসলিম বাবা দিতে পারবে তার ছেলের সঙ্গে কোনো একটা 9 বছর বা 20, 30, 50 বছর একটা ছেলের সঙ্গে 9 বছর একটা মেয়ের বিয়ে দিতে পারবে? আমার মেন্টালিটিতে আসে না, বা আমার জানা নেই কেউ কি কোনো বাবা এটা করবে যে 9 বছরে আমি কোনো মেয়েকে দিয়ে দেবো। হ্যাঁ, এরকম কিছু ঘৃণ্য ঘৃণ্য মেন্টালিটির লোক আছে যারা ধর্মের জন্য নিজের বাচ্চাকেও বলে, কয়েকদিন আগে তো দেখলাম একটা ভিডিও ভাইরাল হয়েছে যে আমি কি নবীর জন্য আমার বাচ্চাকে আমি কুরবানি দিয়ে দিতে পারি। এগুলোকে বলদ ছাড়া আর কিছু বলা যায় বলো তো? এগুলোকে বলদামি ছাড়া আর কিছু বলা যায়? এগুলোকে মানে মাদ্রাসায় পড়ে পড়ে এগুলোর মাথাগুলো এমন করে খেয়েছে, দেখবি অনেক সময় হয় না, দেখবি মানুষ ঠাকুরবাড়ি, পীর, এইসব মানে যারা তান্ত্রিক ফান্ত্রিক করতে করতে না মাথাটা ডিস্টার্ব হয়ে যায়, তখন ভাবে ওই ঠাকুরমশাই ছাড়া আমার জীবনে উদ্ধার নাই, তখন ঠাকুরমশাই ছাড়া আমি আর উদ্ধার হতে পারবো না, বা ওই ঠাকুরমশাই আমার জীবনে একজন খুব ভালো, ওই ঠাকুরমশাই হয়তো আমার বিপদ আপদ সব দূর করে দেবে। এইসব মেন্টালিটি কাজ করতে এগুলো কি হতো, এগুলো একটা মেনিয়া টাইপের রোগ বলা যায় এগুলোকে। কেমন রোগ? মনে করো আমার পাশে একটা ভূত আছে, এই বোধহয় ভূত আছে, ভূত আছে, এরকম একটা ভাবনা ভাবনা হবে। তো সেটাই, এটাও একটা রোগ যে আমি আল্লাহর জন্য সব করে দিতে পারি।
আরে ভাই, মানুষ অনেক কষ্ট করে মানব ধর্মটা মানে মানব জীবনটা পায়। হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, জৈন হোক, সব ধর্মেতেই অনেক, বৌদ্ধ হোক, অনেক কষ্ট করে মানব ধর্মটা পায়। ভাই এইখানে বসে তুমি যদি মরে গেলে কেউ কি দেখেছে আজকাল মানুষ জান্নাতে যাবে না স্বর্গে যাবে না কোথায় যাবে? মরে গিয়ে কেউ দেখে বলতে পেরেছে? পারে তো নেই। এগুলো সবই মানুষের বানানো, সবই মানুষের আজগবি কথা। এগুলোর জন্য কেউ উগ্রপন্থী মুসলিম বা উগ্রপন্থী হিন্দু হওয়ার কোনো দরকার নেই। তুমি অনেক কষ্ট করে মানব জীবনটা পেয়েছো, অনেক হাজার হাজার শুক্রাণুর সঙ্গে লড়ে, হাজার হাজার শুক্রাণুর সঙ্গে ফাইট করে তারপরে তুমি মানুষ হয়েছো। কয়েক কোটি শুক্রাণুর সঙ্গে ফাইট করে তারপরে তুমি মানুষ হয়েছো। আর আজকে তুমি মানুষ হয়ে এখন তুমি আবার এখানে এসে বলদামি করছো। এগুলো কি বলদামি ছাড়া কিছু বলা যায় বলো তো? আমার তো মনে হয় এগুলো কি বলদামি ছাড়া কিচ্ছু বলা যায় না। এখানে দেখো বলছে, আমি তোমাদেরকে আর একবার শোনাই ভিডিওটা, আরেকবার তোমরা শোনো শোনো,
इस्लाम में कितनी उम्र में शादी कर सकती है एक लड़की?
नो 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 यही है
अब भी यही है ना, एज जिसको आने लगे,
अभी भी 9 साल की लड़की शादी कर सकती है? हाँ,
यानी पीरियड
यानी कि पीरियड्स आने लगे तो उसके साथ निकाह हो सकता है, चाहे वो 10 साल की बच्ची।
पीरियड्स आने, हाँ,
ঠিক আছে? পিরিয়ডস এলেই 9 বছর হোক, ওই 10 বছর হোক, আবার 7 বছর হোক বা 8 বছর হোক, বিয়ে হবেই। পিরিয়ডস আসা মানে তার সঙ্গে বিয়ে হতে পারে, কোনো ব্যাপার না, বিয়ে হতে পারে তার সঙ্গে। কি অবস্থা ভাই, কি অবস্থা! বলছে পিরিয়ডস আসলেই বিয়ে দিতে পারে, কোনো প্রবলেম নেই তাতে। পিরিয়ডস আসা মানেই বিয়ে সে করতে পারে, কোনো সমস্যা নেই তাতে, যদি করতে চাও করতে পারে। আচ্ছা, কোনো বাবা কোনো মা, সেই বাড়ির বাবা সেই বাড়ির মা কি দেবে যদি পিরিয়ডস আসলেই তার মেয়েকে বিয়ে অন্য কোনো ছেলের সঙ্গে দেবে? আমার তো মনে হয় যে পিরিয়ডস আসলেই সেই বাড়ির বাপ সেই বাড়ির মা বা সেই বাড়ির বাবা মা বিয়ে দেবে অন্য ওই ছেলের সঙ্গে কারো। আমার তো এটা মনে হয় না। আমার এটা মনে হয় না যে পিরিয়ডস আসলেই সেই বাড়ির বাবা তার মেয়েকে দিয়ে দেবে অন্য কোনো। আমাদের ধর্মে তো এটা করবেই না, করবেই না, হারগিজ করবে না। কি বলবো বলো, কি বলবো, এই বিষয় নিয়ে কিছু বলার নেই ভাই,
18 साल ऐसा कोई कॉन्सेप्ट नहीं है।
नहीं है,
और जो सरकार ने रूल बनाए हुए ये मानते हैं?
तो मजबूरी में मानना पड़ रहा है।
मजबूरी मानना पड़ता अल-तकैया।
ঠিক আছে?
अच्छा
সরকার না থাকলে ভাবো ওই বাচ্চা বাচ্চা মেয়েগুলোর অবস্থা কী হতো আজকে। বাচ্চা বাচ্চা মেয়েগুলোর বাবাকে ওরা ওদের মৌলবীগুলো এরকমভাবে মাথা ব্রেন ওয়াশ করতো, এরকমভাবে ব্রেন ওয়াশ করতো, ব্রেন ওয়াশ করে ওই ওর বাবাগুলোকে পাগল করে দিত। তারপর বলে তোর মেয়েকে এখন আমার সঙ্গে বিয়ে দে। মৌলবী বলতো আমার সঙ্গে বিয়ে দে, আমি সব থেকে বড় ভগবান, আমি সব থেকে বড় ভগবান, আমার সঙ্গে বিয়ে দে তোর মেয়েকে, 9 বছরের মেয়েকে আমার সঙ্গে বিয়ে দে। কি অবস্থা ভাই, এগুলো দেখলেও খারাপ লাগে, এগুলো শুনতেও খারাপ লাগে।
सूरह नहल की आयत नंबर 6 है, उसमें अल्लाह खुद कहता है कि जब तुम कम से कम गिनती में हो हिंदुओं के बीच में काफिरों के सामने, तो आप झूठ बोल सकते हो,
শোনো
अच्छा,
उनकी रंग में रंग सकते हो। और जब पावर में आओगे तुम उनसे ज्यादा हो जाओगे, तो सूरह तौबा की आयत नंबर 5 के मुताबिक यानी काफिरों को जा पाओ तुम उन्हें
ভাই, এটা কোনো কথা? বলছি কাফিরও যা পারো শেষ করে দাও, এটা কোনো কথা? এগুলো ঘৃণ্য মেন্টালিটি না? এগুলো কি ভালো মানুষের মেন্টালিটি বলে এগুলো করতে? বা এগুলো কোনো ভালো ধর্মশাস্ত্র এগুলো বলে করতে? আমি দেখো, আমি কিন্তু কোরআন পড়িনি, আমি কোরআন পড়িনি, বাট এই যে বলছে আমি এনার কথা শুনেই কিন্তু তোমাদেরকে আমি বলছি, এগুলো কিন্তু সত্যি কোনো কথা? আর সত্যি কি এই বাংলার হিন্দুরা কি বুঝবে নাকি? এই দেখো, ইনিও যেমন মুসলিম, আমাদের এই ওয়েস্ট বেঙ্গলেও কিন্তু মুসলিম আছে। কোরআন এনার জন্য যা, এদের জন্য তাই। যদি সত্যিই কোরআনে এই জিনিসটা লেখা থাকতো তাহলে কি এই আমার বাংলার মুসলিমদের মধ্যেও কি এইরকম বিদ্বেষ আছে? দেখা যায়? হ্যাঁ দেখা যায়, কিছু কিছু জায়গায় কিন্তু দেখা যায়। এই কয়েকদিন আগে শামশেরগঞ্জ ধুলিগড় না কোথায় জায়গাটার নাম ভুলে গেছি, বলছে একটাও হিন্দু রাখবো না, সব বাড়ি জ্বালিয়ে দেবো, মোথাবাড়ি মোথাবাড়ি মোথাবাড়িতে বলছে না, একটাও হিন্দু রাখবো না, এরকম করেছে কোনোদিন আজ অব্দি কোনো হিন্দু একটাও মুসলিম রাখবো না করেছে, বলেছে? কারণ হিন্দুরা হলো এমনই একটা জাত, এরা হলো খুবই নরম, একটা গালে মারলে হয়তো আর একটা গাল পেতে দেবে। বাট এখনকার হিন্দু, এখনকার জেনারেশন কিন্তু অনেক স্মার্ট, আর না এখনকার জেনারেশন সহ্য করবে না। হয়তো এখনকার জেনারেশন তোমার হাতে কিন্তু অস্ত্র তুলে নিতে বাধ্য হবে যদি এরকম কোনোদিনও কোনো এরকম পরিস্থিতি হয়, অবশ্যই হবে যদি হয় কোনোদিনও পরিস্থিতি। আশা করি আমাদের ওয়েস্ট বেঙ্গলের মতন জায়গায় যেরকম হিন্দু মুসলিমের একটা ভ্রাতৃত্ব বজায় আছে, যেরকম হিন্দু মুসলিমে যেরকম একটা ভাইচারা বজায় আছে, আমি চাই যে এই জিনিসটা সারা জীবন থাকুক, সারা জীবন থাকুক। তবে এইরকম ঘৃণ্য মেন্টালিটি জানি এদের মধ্যে কখনো না আসে, যে ওদের কোরআনে যেসব লেখা আছে এসব ওদের মৌলবীরা যাতে ওদের মাথায় না ঢুকিয়ে দেয়। আর মাথায় ঢুকিয়ে দিলে তো আবার কী হবে, এরকম আবার হবে দাঙ্গা হবে, বলছি না, হতেও পারে।
खत्म कर दो, यहाँ तक कि उनके दाग लगा के बैठो, जहां भी दिखाई दे तो और उनसे कहो कि इस्लाम कबूल करो। अगर वो नहीं करते हैं तो मारो, और कर लेते हैं और जिजिया देने पे राजी हो जाते हैं तो उन्हें छोड़ दो।
तो भाई घर भी जाना है तने मुसलमानों की कॉलोनी में।
फिर वो जो है तुम्हारे भाई हैं, उनसे मिलके रहो।
हाँ।
দেখেছো বলছে কি, বলছে ওদের পাড়ায় পাড়ায় যাও, পাড়ায় পাড়ায় গিয়ে, পাড়ায় পাড়ায় গিয়ে উপরে পাঠিয়ে দাও। আর যদি বলবে ইসলাম তুমি নেবে, ধর্মটা কবুল করবে, হ্যাঁ করবো, আর না করে তাহলে কিন্তু উপরে ডাইরেক্ট, কোনো কথা হবে না। আমি বলছি না, এই তো এই দাদা বলছে, বলছে এখানে সব হিন্দুদের এটাই জানা দরকার। সত্যি তো সব হিন্দুদের এটা জানা দরকার। এই যে এই ভিডিওটা সব প্রত্যেক হিন্দুদের জানা দরকার। আর তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখছো অবশ্যই তোমরা কিন্তু এই ভিডিওগুলো তোমাদের বন্ধু যারা আছে অবশ্যই শেয়ার করবে। কি করবে তো? নেই করবে না আবার। অবশ্যই তোমাদের বন্ধুকে ভিডিওটা শেয়ার করো। আর এই ভিডিওটা অনেক অনেক শেয়ার চাই ভাই, অনেক অনেক শেয়ার চাই। আর তোমাদের যেই মেন্টালিটি বা তোমাদের মন্তব্য এই বিষয় নিয়ে যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। যদি সত্যি যদি এরকম কোনোদিন কোনো কিছু হয় তো তোমরা কি অ্যাক্টিভ আছো না নেই? যদি এরকম তাদের ধর্মগুরুরা যদি তাদের কানের মধ্যে বিষ ঢেলে দেয়, যদি কোনোদিনও আমাদের উপরে এইরকম টাইপের এইরকম ঘৃণ্য মেন্টালিটি নিয়ে কেউ কিছু করতে আসে, তো আমরা কিন্তু এবার আর চুপচাপ থাকবো না বন্ধুরা, আমরা চুপচাপ থাকবো না। তোমাদের কি মতামত এই বিষয় নিয়ে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে লিখবে। নেক্সট আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব। আর হ্যাঁ, যারা যারা এখন অব্দি এই লাল কালার বাটনটা টিপে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, কেন করনি ভাই? এটা তো তোমাদেরই চ্যানেল, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে ভাই। যদি কোনো মুসলিম ভাই আমার ভিডিওটা দেখে থাকো তো তোমাদের কাছে প্লিজ হাত জোর করে নমস্কার করে বলছি, হাত জোর করে মাথা নিচু করে বলছি, কখনো একটা শিক্ষিত মুসলিম যদি তুমি হও, কখনো কোনো মৌলবী হও, সাধু হও, হিন্দুদেরও বলছি সাধু বা মৌলবী, কারো কথায় পা দেবে না। শিক্ষিত মুসলিমে আগে জীবন বাঁচাও, আগে হিন্দু মুসলিমের ভ্রাতৃত্ব থাকাটা অবশ্যই জরুরি, অবশ্যই জরুরি। আজকে কী হবে যদি তুমি কোনো মৌলবীর কথায় আসো তো হয়তো তোমার প্রাণটা চলে যাবে, না তুমি যার সঙ্গে কিছু করতে পারো তার প্রাণটা চলে যাবে, কী হবে?
নয়তো তোমার মা কাঁদবে, না তার মা কাঁদবে, কিন্তু এইদিকে ফায়দা লুটবে মৌলবী, সাধু সন্ন্যাসীরা ফায়দা লুটবে। তাই বলছি বন্ধুরা, এই টোপে বা এই টোপে একদমই পা দেওয়ার দরকার নেই। তো বন্ধুরা আজকে আমাদের ভিডিওটা এখানে শেষ করছি। নেক্সট দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। বাই বাই, ভালো থেকো, সাবধানে থেকো। আর হ্যাঁ, আমাদের ধর্মকে কিন্তু বাঁচাতে আমাদেরই হবে, এটা আবারও আমি বলে দিলাম। বাই বাই বন্ধুরা।